ইজতেমা ময়দানে যারা হামলা ও হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দুপুরে সচিবালয়ে তাবলীগের মাওলানা সাদ ও মাওলানা জুবায়ের পন্থীদের সাথে পৃথক বৈঠক শেষে কথা তিনি জানিয়েছেন। জুবায়েরপন্থীদের পক্ষে মাওলানা মামুনুল হক বৈঠকে অংশ নিয়ে বলেছেন, এবার ইজতেমা শুধু তারাই করবেন, কারণ সাদপন্থীরা লাশ ফেলে অধিকার হারিয়েছে। আর সাদপন্থীদের মুখপাত্র রেজা আরিফ বলেছেন, মানুষের মৃত্যু অনাকাঙ্ক্ষিত, ইজতেমা ময়দান প্রশাসনের জিম্মায় ছেড়ে দিয়েছে।
তাবলিগের সংকট নিয়ে দুই দফায় সচিবালয়ে বৈঠক হয়েছে। মাওলানা সাদ ও মাওলানা জোবায়ের সমর্থক মুরব্বীদের সাথে আলাদা বৈঠক হয়। স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে তথ্য, ভূমি, শিল্প, ধর্ম উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, বাহিনী ও সংস্থাগুলোর প্রতিনিধিরা বৈঠকে উপস্থিত ছিলেন। প্রাণহানি, আহত, নিখোঁজ সব বিষয়ে আলোচনার পর ইজতেমা মাঠ ছাড়ার সিদ্ধান্ত নেন সাদপন্থীরা।
ওনাদের এই অনুরোধটাকে কনসিডার করে আমরা মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যেন কোনো রকম সমস্যা তৈরি না হয়। কারণ অতীতে আমরা সরকারের সমস্ত কথা রেখেছি, এইবার আমরা সরকারের এই কথাটাকে সম্মান করছি। আমরা কোনো রকম সমস্যা তৈরি না হয়, শান্তিপ্রিয় দল হিসেবে আমরা সেটাকে ছেড়ে দিচ্ছি মাঠ।
মাওলানা মামুনুল হক জোবায়ের সমর্থক অংশের নেতৃত্ব দেন বৈঠকে। তিনি সাদ সমর্থকদের নিষিদ্ধের দাবি করেন।
বিগত 2018 সালেও এভাবে হামলা চালিয়ে তারা 5000 মানুষকে মারাত্মক আহত করেছিল, কয়েকজন ব্যক্তিকে তারা তখনও হত্যা করেছিল, কিন্তু তখনও তাদের বিরুদ্ধে তেমন কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়নি। রহস্যজনক কারণে আবারও তারা একই ঘটনা পুনরাবৃত্তি ঘটল। কাজে এই জন্য এই সাদপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি।
ইজতেমায় হত্যাকাণ্ডের ঘটনায় সরকারের অবস্থান ব্যাখ্যা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমার ভাইয়েরই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য, এবং তাদের সাথে সাথে আমরা যাদের পাবো, মানে যারা প্রকৃত দোষী, তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব। সরকারের অবস্থান, সরকার তো আমি বলবো তো ভাইয়ের আলোচনা করুক আগে।
তাবলিগ জামায়াতের মূল কেন্দ্র কাকরাইল মসজিদেও দিনভর অবস্থান ধরে রাখেন মাওলানা জোবায়েরপন্থীরা। সরকার ব্যবস্থা নেওয়ায় বৃহস্পতিবার ijtema maidan অভিমুখে লং মার্চের ঘোষণা প্রত্যাহার করেন তারা।
এরা ভারতের দ্বারা ব্যবহৃত হচ্ছে, যেহেতু তাদের আমির ভারতের, এবং এই ভারতের দালালি করছে তারা, এবং এই ভারতের দালালি করেই তারা আমাদের দেশে এই ফিতনা ফাসাদ করছে।
৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি প্রথম পর্ব আর ৭ থেকে ৯ ফেব্রুয়ারি দ্বিতীয় পর্বের ইজতেমার জন্য দিন ধার্য আছে। এই পরিস্থিতিতে কোন পক্ষ কখন থেকে ইজতেমায় অংশ নেবে তা এখনও স্পষ্ট নয়। Nurnabi Sarkar, Jamuna news, Dhaka.